কি বলছো কি বলছো?
এই দেখবি এবার তোর মার মাথা গরম হয়ে যাবে, দেখবি। এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, মাথা গরম হয়ে যাবে।
কি হয়েছে কি হয়েছে কি? আবার ডুমুর এনেছো? এই মার গেড়েছে রে, আবার ডুমুর এনেছো? কেস করেছি কাজের, এবার মা দেবে খোঁচে। এ রে, এ আবার এনেছো তুমি?
আবার নিয়ে এসছি।
আমার তো মনে হচ্ছে কি হবে, কেশবদার সেই গানটা মনে পড়ছে, বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দেবো কি, আজকে তোকে লাগছে জোনা কি, এটা একটা গান আছে না যেটা মেন্টালে বেরোচ্ছে। এই মা আবার দেখো বাইরে আবার কি করছে, দেখি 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 দেখি। আরে কি করছো? আরে মাছ, এই তো দেখছি আমুদি মাছ, নতুন বই বেরোচ্ছে মেন্টাল, ইয়াসার নুসরাতের, ইয়াসদা নুসরাত দিদির নতুন মুভি, যাওয়া নাকি?
যাবো, হ্যাঁ যাবো, সবাই যাচ্ছে।
কেশবদা গান করছে তো,
হ্যাঁ, আমার কেশবের গান শুনতে খুব ভালো লাগে।
ভাল লাগে আমার গান শুনতে ভাল লাগে, এদিকে বলতে পারছে না।
না, এটা নতুন, ওই তো
বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দেবো কি, বলো বলো।
ওই তো বুলবুলিতে ধান।
তোমরা দেখতে যাচ্ছ মেন্টাল? আমি কিন্তু যাচ্ছি মেন্টাল দেখতে, খুব শিগগিরই আসতে চলেছে মেন্টাল, রিলিজ করছে উনিশে জানুয়ারি মেবি। তো তোমরা কিন্তু দেখছো, অবশ্যই দেখো ইয়াস অ্যান্ড নুসরাত দিদির মেন্টাল। কেশবদার গান প্রথমবার কেশবদা কিন্তু নতুন মুভির গান করছে, কোন একটা মুভিতে ফার্স্ট টাইম গান রিলিজ করছে। আরে বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দেবো কি আজকে তোকে।
এ বাবা আবার ডুমুর এনেছে, কি লোক রে এগুলো, এ কি হবে এত ডুমুর এসে?
কি করবো, পেয়ে গেলাম, নিয়ে এলাম।
হ্যাঁ, পেয়ে গেলাম নিয়ে গেলাম বললে হয়। এই দেখছি কালকে করলাম একবার, আবার নিয়ে এসছো।
রোজ পাওয়া যায় না,
এগুলো এত ভালো লাগে না, এ কখন করবো?
পেলাম তাই নিয়ে এলাম, পাওয়া যায় না তাই।
এই এতগুলো মাছ ভাজতে গিয়ে আমার জীবন যাবে।
আমি কি কপিটা কেটে দেবা?
হ্যাঁ দাও, কেটে দাও, এসব এনেছো ঝামেলা এত,
কেটে দাও,
একটা কপি কেটে দিই।
কাটবা ডুমুর কেটে দেবো এবার থেকে, আর পারবো না।
কেটে দাও, কেটে দাও। এখন তো তোমার চাকরি বাকরি হয়ে গেছে, এখন বাড়ির চাকরি করো, ঠিক আছে?
বাড়ি চাকরি করে এইসব মাছগুলো ভাজবে কে?
বাড়ির চাকরি করো।
এতগুলো মাছ ভাজবে?
হরিপদর মা দেখ শোননি,
হ্যাঁ হরিপদর মা, কখন করবো?
হ্যাঁ করে পুরো মেন্টাল, আমার বাড়ির ফ্যামিলিও মেন্টাল।
হ্যাঁ
হরিপদর মা কপি কাটে দেবো, বড়টাই কাটি।
দেখো মেন্টাল দেখেছো?
ওরে বাবা রে বাবা রে বাবা রে বাবা।
ভূতে ধরেছে নাকি?
কেস করছে
ভূতে ধরেছে। এ একটা তেল,
কচ্চি করে, পুরো কচ্চি করে আজকে মাছ ভাজা হবে বন্ধুরা, মাছ ভাজা হচ্ছে কচ্চি করে।
এই তেলটাতে বাবা একটু তেলটা বার করে দে না, ওই যে ওই ওর মধ্যে রয়েছে তেলের প্যাকেট,
কোন তেল? ওকে, কচি করে, এটা আমার মধ্যে আছে কচি করে তেল।
এইটার মধ্যে আছে, এটা এইটার মধ্যে আছে দেখ। হ্যাঁ
এ বাবা ফুলকপি কাটছে, বড় বড় করে ফুলকপি কাটবে, বড় বড় করে, নাহলে গলে যাবে, বুঝলেন বুঝদা?
বড় বড় করে কাট।
হ্যাঁ,
বড় বড় করে কাটবেন। বন্ধুরা আমার বাবা ডক্টর চয়েসে তেল আনে, কিন্তু ডক্টর দেখাতে চায় না, তাই না বলুন প্রদীপ দা? হুম, প্রদীপ দা টাকা নিয়ে কি করবে কি জানি বুঝতে পারি না মাঝে মধ্যে।
কি আর দেখাবো।
এই ডক্টর চয়েসে তেল খান, কিন্তু ডক্টর দেখাবে না কিন্তু কিছু হলে, আগে বলে দিলাম। হুম, কচি করে আমার বাড়িতে কচি করে এসব হবে না।
ডক্টর দেখানি টেনশন।
তোমার তেল তুমি নাও, একটা মাছ ভাজাভাজি হোক কা করে। ওকে, মাছের মধ্যে তাহলে চলে গেল হলুদ, এটা সবাই জানে। তারপরে চলে যাবে কি লবণ।
লবণ।
আচ্ছা কাঁচকি মাছ কি মনে হয় এগুলো কি বলে?
কি যেন আবার ভুলে গেলাম।
আরে আমুদি মাছ বলে, আমুদি।
আমুদি ওগুলো আজকে করবো না, ওটা
তাহলে আমাকে দু চার পিস তো দিতে পারতে, ভাজা খেতাম।
আমি আজকে করবো না, রেখে এলাম তো, আমি কি করে জানবো?
আরে ওইটা কাটছে, ওইটা কাটছে, ফুলকপি কাটছে বন্ধুরা, ফুলকপি কাটছে। দেখো এটা ওভার রিয়াক্ট করে ফেলছি আমি। দেখো ওইটা ফুলকপি কাটা আমি শুধু দেখছি। দেখো বন্ধুরা আদৌ এই এই মাসে হবে কিনা জানি না। দেখো ওইটা ফুলকপি কাটছে, ফুলকপি বেরিয়ে গেল একটা ফুলকপি। সাবাস ওইটা সাবাস। কি
সাইজখানা দেখ, তোর মার মতো।
ওহো, আমার মায়ের মতন।
হ্যাঁ,
হে বাবা, তোমাকে এরকম মোটা বলছে, তোমাকে এরকম মোটা বলছে,
মায়ের মতো মায়েরও আছে বলে তোমাদের করে খাওয়াতে পারছি, না হলে আর খেতে পারতো না।
এই ব্যাপার।
হ্যাঁ
এই একটা বাটি দে।
বন্ধুরা এবার যে পুঁই মিচুরি রান্না হবে, মানে ভাত লাল লাল হয়ে যাবে।
এই যে এই যে পেঁয়াজ, হ্যাঁ শুকনো লঙ্কা এবং কাঁচা কাঁচা লঙ্কা দিয়ে দেবো।
এটা পেঁয়াজ আলু গেল আর পুঁই মিচুরি, সাথে এখানে গেল কি শুকনো লঙ্কা। বাহ, ভেরি নাইস। চলো দেখি আমরা। আহা, এই যে ভাজাভাজি হবে এখন বন্ধুরা। পুঁই মিচুরি কি সব জিনিস আমরা খাই, এখান থেকে নাকি কালারও তৈরি হয়, আমি জানি না, এটা কিন্তু আমাকে অনেকেই বলেছে, কারণ পুঁই মিচুরি হাতে যদি এরকম দেওয়া হয় কালার একটা চলে আসে। বাই the way কালকে আমার একটা ছোট করে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, কি করে হলো আমি বুঝতে পারলাম না। এটা মাতাল এলো, আমাকে সাইকেল দিয়ে মেরে দিল, কোনো কারণ ছাড়াই, আলাদাই হলো। আমার হাতে যা লেগেছে না বন্ধুরা, হেভি লেগেছে মাইরি, কিছু বলার নেই।
এই দেখো তো কাঁচা লঙ্কা,
বাই the way খাবার তো খেতেই হবে, কারণ খাওয়াই ধর্ম, খাওয়াই কর্ম, খাওয়াই যে পরম তো। আচ্ছা এরপরে কি হবে, এই ভাজাভাজি হওয়ার পরে কি করব?
লঙ্কা দেবো, লঙ্কাটা দাও তো।
লঙ্কা দেবে, ওকে লঙ্কা দেবে,
এই যে হলুদ, তোকে না একটু একটু মিষ্টি দিতে লাগে, যারা মিষ্টি খায় দেবে, যারা খায় না দেবে না।
ওকে ওকে। আচ্ছা বাংলাদেশ থেকে প্রচুর মানুষ তোমাকে বলেছিল এই পুঁই মিচুরি রেসিপিটা দিতে, তাদের উদ্দেশ্যে কি বলবে?
দেখুক, এই তো করছি, কিছুই না, এমন কিছু
এমন কিছু নয়। আচ্ছা যদি আমাদের এই ভিডিওটা ইয়াসদা নুসরাতদি দেখে বা কেশবদা দেখে, তাদেরকে কি তুমি ডেকে খাওয়াবে বাড়িতে একদিন
এমন কিছু না। হ্যাঁ আসলে নিশ্চয়ই খাওয়াবো,
একদম মন ভরিয়ে নাকি?
আমার তো সৌভাগ্য ওরা আসবে।
আচ্ছা মানে মেন্টালের ফ্যামিলি যদি আসে অবশ্যই খাওয়াবে, তাই তো?
Mental কেন, যেই আসুক না কেন আমার বাড়ি নিরাশ হবে না কেউ।
মজা হবে তাই তো, খেলা হবে, তার সাথে খাওয়া দাওয়া থাকবে।
হ্যাঁ সবাই দেখে আসে।
তাহলে মেন্টালের ফ্যামিলি ইয়াসদা এবং নুসরাত দি, তোমরা যদি আমাদের ভিডিওটা দেখতে থাকো বা দেখে থাকো, চলে আসো কোনোদিন না কোনোদিন মেন্টালের রিলিজ হওয়ার আগে বা মেন্টালের দিন চলে আসো, মজা হবে, খেলা হবে। কারণ আজকে তোকে দেখতে তো কি একটা গান বেরিয়েছে, হেভি লেগেছে মারি, অসাধারণ নাচটা ছিল, সত্যি খুব ভালো ছিল। দেখো আমরা আমরা তো অনেকটা দূরের একজন মানুষ, আমরা রানাঘাট থেকে বিলং করি, মনে হয় মফস্বল থেকে বিলং করি। তোমরা আমাকে সাপোর্ট করবে কিনা জানি না, সব কলকাতার ক্রিয়েটারদেরকে দিয়ে তোমরা একসাথে দেখছি তোমরা মেন্টালের প্রমোশন করাচ্ছ, আমি জানি না সেটা আমি হয়তো পারবো কিনা, বা আমরা যেতে পারিনি, আমাদেরকে ডাকাও হয়নি কোনোভাবে, বাট it still আমরা মন থেকে প্রাণ থেকে যাই তোমাদের মুভিটা সুপার ডুপার হিট হোক। আর তুমি যেরকম করে একটা মানে পুলিশ অফিসার হয়েছো, আমার মনে হয় খুব ভালো হবে, সুন্দর হবে, ব্যাপারটা খুব গুছিয়ে হবে।
চলবে চলবে, খুব চলবে।
চলবে তো?
আর ওদের দুজনকে সত্যিই খুব মানায় আর ভালোও লাগে, খুব ভালো লাগে।
দারুণ লাগে না?
বাচ্চা ওরা, আরো বড় হও, খুব ভালো লাগে।
খুব ভালো লাগে, কিন্তু তার সাথে আরো ভালো লাগে এই কচি করে এই হচ্ছে মিচুরি। এটা কি আর কিছু যাবে ভেতরে?
একটু চিনি দেবো নামানোর আগ দিয়ে, আমরা তো খাই, এবার যারা খায় না তারা।
আচ্ছা, এর ভাজা ভাজির মধ্যে হয়ে যাবে তাই তো? ওকে, এটা সিম্পল রান্না ভাই, সিম্পল রান্না, কোনো চাপ নেই। এরপরে মাছে যাচ্ছি আমরা, চলো। কাতলা মাছ ভাজা হচ্ছে বন্ধুরা, কচি করে পুরো মেন্টালের মতন। ও দেখো দেখো বন্ধুরা, রান্না হচ্ছে কাতলা মাছের সঙ্গে কাতলা মাছ। কাতলা মাছ সিম্পল রান্না হবে নাকি বন্ধুরা?
ফুলকপি দেবো
ফুলকপি দিয়ে রান্না হবে। দেখো কাতলা মাছ ফুলকপি দিয়ে, ও কি লাগছে, আরে ও কি লাগছে। মানে কাতলা মাছটা কথা বলছিলাম আর কি, মানে আমি এই আর কি। কেশব দা, তোমাকে কিন্তু হেভি প্রমোশন করে দিচ্ছি আমি কচি করে, ঠিক আছে? খেলা হবে তার সাথে,
তার সঙ্গে আমিও, তার সঙ্গে আমিও করে দিচ্ছি।
তুমি করে দিচ্ছ
হ্যাঁ
কেশব দা ইয়ো। যাই হোক, বাই the way, ইয়াস দা, নুসরাত দি, তোমরা যদি দেখো এই মানে এই ভিডিওটা, সত্যি বলছি তোমাদের মন থেকে প্রাণ থেকে খুব ভালো লাগে। আমি নুসরাত দিকে তো অনেক মুভি দেখেছি, কিন্তু কেশব মানে আমাদের ইয়াসদার কিন্তু সেই পাখি সিরিয়াল থেকে, মানে আমার আমি
হ্যাঁ, আমি অনেকদিন থেকেই দেখি পাখি সিরিয়ালটা, তো প্রথমেই ওর ইয়াসেরই দেখি।
মানে বোঝে না সে বোঝে নার কথা বলছি, মানে যদি একটুখানি ঘুরাতাম ঝ্যাঁটা নিয়ে তারা হতো, ঝ্যাঁটা নিয়ে ঝ্যাঁটা নিয়ে তারা করতো, বালুন চাকু নিয়ে তারা করতো, বেলুন চাকে নিয়ে, ঠিক আছে?
হ্যাঁ দারুণ দারুণ, পাগল না ঝেঁটানি তারা করার মতন।
সেই আজকে নুসরাত আর ইয়াসের জুটি, তারা মুভি করছে, আমাদের বেশ কষি করে হেভি মজা হচ্ছে, তার সাথে মাছ দেখছি আরো মজা হচ্ছে। তাই তো প্রদীপ দা, ভালো আছেন?
বলুন।
বাবাও দেখতো, বাবাও খুব ভালোবাসে ওদের সিরিয়ালটা, যখন পাখি সিরিয়ালটা হতো বসে বসে।
হ্যাঁ, বাবা তখন পুলিশের চাকরি করছে আর মাঝে মাঝে ছুটি পেলেই পাখি সিরিয়াল দেখছে।
হ্যাঁ বাবা অফিসেই দেখতো, থানাতেই দেখতো।
ও থানাতেই দেখতো? ওরে থানাতেও নাকি, থানাতে এইসব করছেন আপনি?
একটুখানি সময় পেলো, হ্যাঁ যদি সময় পেতো।
হ্যাঁ
ছি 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 ছি, আপনারা কাজ করবেন কোথায়, সিরিয়াল দেখছেন থানাতে?
হ্যাঁ, টাইম পেলে দেখতাম, না হলে কোথার থেকে দেখতাম।
ও আচ্ছা, ভেরি নাইস।
টাইম পেলে দেখতাম না, একদিন দেখতাম একদিন দেখতাম না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে মুভি চলছে আমাদের, মানে ভিডিও চলছে কিছু করে।
রোজ
হ্যাঁ
রোজ কি আর দেখা যেত? মাঝে সাঝে এক একদিন দেখা যেত।
আচ্ছা আচ্ছা, আপনি আপনি কি সব অফিসারদেরকে নিয়ে বসে একসাথে দেখতেন নাকি?
না, আমরা দু তিনজনা দেখতাম।
ও আচ্ছা আচ্ছা, ভালো ভালো ভালো, বুঝতেই পারছেন তাহলে থানাতেও কিন্তু তোমাদের সিরিয়াল চলছিল, আলাদাই মজা হচ্ছে, আলাদাই খাওয়া দাওয়া, সাথে মায়ের হাতের সেই পুঁই মিচুরি আর মাছ ভাজা। ঝোল কিন্তু রেডি হয়ে গেছে অলরেডি। এই দেখো, এই যে মাছ ভাজাগুলো এবার কিন্তু ঝোলের মধ্যে যাবে, তাই তো? ওকে, এখন ফুটবে নাকি ঝোলটা?
দেরি আছে এখনো, ঝোল সবে বসাবো,
একটু দেখাও ঝোলের মধ্যে কি কি আছে। ফুলকপি, ফুলকপি ফুলকপি আলু দিয়ে কচি করে, ও কি হবে দুপুরের খাবারটা বন্ধুরা আজকে।
কমে যাবে ঝোল।
বন্ধুরা ঝোল কিন্তু এরকম ভাবে মাছ ফাছ দিয়ে তৈরি হয়ে যাবে, আর আমরা একেবারে দুপুরের খাবারে চলে যাব। ততক্ষণের জন্য মেন্টাল দেখতে থাকো, মেন্টাল আসতে চলেছে ভেরি রিসেন্ট, এনজয় করতে হবে মেন্টাল টিমের সাথে এবং মেন্টাল মুভির সাথে, সাথে ইয়াস দাসগুপ্তা, নুসরাত জাহান এবং কেশবদের গানে আমরা এনজয় করব, আর সাথে খাবার দাবার খেতে থাকবো। ইয়ো মামা।